আজকে খুব সকাল সকাল বের হয়ে পড়ছি আব্বু আম্মুর সাথে তাদের গ্রামের বাড়ি যাবো বলে। তো দিন যাওয়া যাওয়া করতে যাওয়া হচ্ছিল না, আর আজকে যখন বের হচ্ছি তো দেখলাম আজকে প্রচুর ঠান্ডা পড়ছে। এতদিন তো ঢাকাতে তেমন একটা ঠান্ডা ছিলই না, আর আজকে এতটা ঠান্ডা পড়ছে যে রোদই দেখা যাচ্ছিল না। তো বের হওয়ার পর পথে দেখলাম এখানে ফুলের গাছ বিক্রি করছে একটা ভ্যানে। তো এটা দেখে তো আমার ইচ্ছে করছিল এখান থেকে কয়েকটা ফুল নিয়ে, যদি আমার আজকে গ্রামে যাওয়া না হতো তাহলে আমি এখান থেকে একটা না একটা গাছটা আমি ঠিকই নিয়ে নিতাম। তারপর চলে আসলাম আমরা এই বাস স্ট্যান্ডে। তো এখান থেকে একটা বাসে আমরা উঠে পড়ছি, ওর বাবা আমাদেরকে গাড়িতে উঠে দিয়ে চলে যাবে। তো এখানে আমার ছেলেটা তো ওর বাবাকে দেখে কান্না করছিল, বাবার সাথে চলে যাবে, সে তার বাবাকে ছাড়া কখনো থাকেই না। তারপর বাস ছেড়ে দেওয়ার পর তো দেখলাম আমার তো একদমই মাথা ঘোরাচ্ছিল, আমার তো গাড়িতে ওঠার একদমই অভ্যাস নেই, গাড়িতে উঠলেই বমি হয়। তারপর দেখলাম আমার মেয়েটা বলছে, আম্মু আমার উপরে এখানে শুয়ে থাকো তাহলে ভালো লাগে। তারপর আমার একটা মা, ছোট্ট পাকা মায়ের কাঁধে এভাবে শুয়েছিলাম, দেখলাম না ঠিকই ভালো লাগছিল, এভাবে আরাম পেতে আমি অনেকটা সময় আমার মেয়ের কাঁধে এভাবে শুয়েছিলাম। আমার দুই পাশে দুইটা আমার জাদুমণি ছিল, তাদের সাথে থাকলে তো আমার কোনো কষ্টই নাই। তারপরে একটু পরে দেখলাম ভালোই লাগছিল। পরে রাস্তার পাশে দেখলাম এই যে আমরা তো একদম বড় একটা ব্রিজের পাশ দিয়ে যাচ্ছি, পাশে একটা নদী। এখানে আমাদের গ্রামে যেতে দুই তিনটা নদী পড়ে ছোট ছোট, আর এই নদীগুলোর নাম কি আমি তেমন একটা জানি না, হয়তো একটা নদী বুড়িগঙ্গা নদী হবে। তো এবার আমি কয়েক বছর পরে আমার নানার বাড়ি যাচ্ছি। এর আগে যখন আসছিলাম তখন তো এই রাস্তাটা অনেকটা ভাঙাচোরা ছিল, আর এবার দেখলাম রাস্তাটা খুবই সুন্দর ছিল। আমার মনে হয় ঢাকার মধ্যে আমাদের গ্রামের রাস্তাটাই খুব ভালো করছে। আর এখানে পদ্মার ব্রিজটা তো আরো অনেক বেশি সুন্দর ছিল। এবার রাস্তাটা দেখলাম এত সুন্দর করছে যে এখানে মানুষ লোকজন দাঁড়ার মতো একটা জায়গা করছে, অনেক সুন্দর লাগছিল দেখতে জায়গাটা। এই বাস স্টপটাও খুব সুন্দর ছিল, এখান থেকেও অনেক লোকজন নিচ্ছিল, এই জন্য ভালো লাগছিল না। এমনিতে তো অনেকটা বমি পাচ্ছিল, আর গাড়িটা থামালে আরো খারাপ লাগছিল। গাড়িটা চলতে অবস্থায় থাকলে তেমন একটা খারাপ লাগে না। তারপর অনেকটা দূর যাওয়ার পর দেখলাম দূর থেকে অনেকগুলো সরিষা ফুলের ক্ষেত দেখা যাচ্ছে। এটা দেখে তো ইচ্ছে করছিল কখন আমি গ্রামের বাড়ি যাবো, কখন দেখবো। তারপর তো দেখলাম এই তো পদ্মা নদীর পাড়ে চলে আসছে। এই পদ্মা সেতুটা তো দেখতে আরো ভালো লাগছিল। এখানে আগে মনে পড়ছিল দেখে যে এখানে তো আগে যেতাম আমরা লঞ্চে করে, আমার মনে হয় বাস থেকে সেখানে যাওয়াটা বেশি ভালো লাগতো। নদীটা দেখা যেত, পানিটা দেখা যেত কাছ থেকে। এখন যে লঞ্চে যাওয়াতে যে মজাটা ছিল, এখন এই গাড়িতে সেই মজাটা আর নাই। কিন্তু যাই হোক, তারপর নদীটা তো দেখা যাচ্ছিল দূর থেকে। দেখলাম এখানে অনেক জায়গায় জায়গায় চর পড়ে গেছে, আগের মতো সেই পানিটা নাই। নদী বলতে বেশি পানিটা থাকলে ভালো লাগে। এখন শীতকাল, তাই হয়তো অনেকটা পানি শুকিয়ে গেছে আর চর পড়ে গেছে। তারপর আমরা এই তো বাস থেকে নেমে গেছি। নেমে আমাদের গ্রামে যেতে গেলে আবার এভাবে ভ্যানে করে যেতে হয়। এই জিনিসটা আমার খুব বেশি ভালো লাগে। ছোটবেলায় সবসময় ভ্যানে উঠলেই আমি পিছনে হয়ে বসে পড়তাম। এবার বসছিলাম পিছনে, আমার সাথে তো আমার মেয়েটা হয়ে বসে পড়ছে, কিন্তু বসার পর দেখলাম আমার তো অনেকটা মাথা ঘোরাচ্ছিল। আসলে আগে তো ছোটবেলায় উঠতাম তখন মজাই পাইতাম, কিন্তু বড় হওয়ার পর এটাতে আমার কেমন যেন ভয় হয়ে গেছে, মনে হচ্ছিল কখন যেন পড়ে যাই। আর এদিকে আমার মেয়েটা আবার খুবই মজা করছিল, ও বলছিল আমার অনেক মজা লাগছিল, আমি সবসময় এভাবেই বসবো। তারপর আমরা ভ্যানে করে কিছুটা রাস্তা যাওয়ার পর দেখলাম কয়েকটা ফলের দোকান।
সেখান থেকে মামাদের জন্য কিছু ফল কিনে নিলাম। তারপর আবার চলছিলাম। এই তো পিছনে বসে খারাপ লাগলো, গ্রামের যে আবহাওয়াটা আর যেই পরিবেশটা দেখছিলাম এটা দেখে মনটা একদম ভরে গিয়েছিল। ঢাকাতে এরকম একদমই পাওয়া যায় না। চারিদিকে যেদিকে তাকাই সেদিকে সবুজ আর হলুদ দেখা যাচ্ছিল। শীতের এই সময়টা এজন্যই ভালো লাগে, যেখানে তাকাই শুধু সবুজ আর হলুদ, কলই শাক, পেঁয়াজ গাছ আর হচ্ছে এখানে সরিষা ফুল। এটাই সবচাইতে বেশি সুন্দর লাগে। ইচ্ছে করছিল এখানেই থেকে যেতে। গ্রামে আসলে আর শহরে যেতে ইচ্ছে করে না, এই পরিবেশটা এতটা ভালো লাগে বলার মতো না। তারপর এই তো গ্রামটা পুরো দেখতে দেখতে চলে আসলাম মামার বাড়ি। তো আজকের মতো ব্লগটা এখানে শেষ করছি। দেখা হবে আমার নতুন কোনো ব্লগে। আল্লাহ হাফেজ।